নমস্কার, সবাই জেনে রাখুন, কাগজ তৈরি হয় কোন ঘাস থেকে, নদীতে জল আসে কোথা থেকে, কোন দেশকে সূর্য উদয়ের দেশ বলে, কোথায় 6 মাস দিন ও 6 মাস রাত্রি হয়, কি কি জিনিস দিয়ে মেঘ তৈরি হয়, আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় ও গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর পেতে এই ভিডিওটি তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, নদীতে জল আসে কোথা থেকে? উত্তরটি হল পাহাড়ের ঝর্ণা, হিমবাহ এবং বৃষ্টি থেকে। পরের প্রশ্ন, কোন কোন মাস নিয়ে হেমন্ত ঋতু? উত্তরটি হল কার্তিক, অগ্রহায়ণ এই দুই মাস। পরের প্রশ্ন, বিবেকানন্দ সেতু কোন নদীর উপর বাঁধা হয়েছে? উত্তরটি হল হুগলি নদীর উপর। পরের প্রশ্ন, গঙ্গার প্রবেশদ্বার কোন জায়গায়? উত্তর হরিদ্বারে। পরের প্রশ্ন, আকাশের কোন দিকে ধ্রুব তারা দেখা যায়? উত্তর উত্তর দিকে। পরের প্রশ্ন, নিরক্ষরেখাটি পৃথিবীর কোন স্থান দিয়ে চলে গেছে এবং এটি পূর্ণবৃত্ত না অর্ধবৃত্ত? উত্তর মাঝখান দিয়ে চলে গেছে, এটি পূর্ণবৃত্ত।
পরের প্রশ্ন, কোথায় 6 মাস দিন ও 6 মাস রাত্রি হয়? উত্তর, উত্তর মেরু ও দক্ষিণ মেরুতে, অর্থাৎ সুমেরু ও কুমেরুতে। পরের প্রশ্ন, এমন একটি প্রাণীর নাম করো যা পৃথিবী থেকে শেষ হয়ে যাচ্ছে। উত্তর, একশৃঙ্গ গন্ডার। পরের প্রশ্ন, রোম রাজ্য গড়ে ওঠে কোন দেশে? উত্তর, ইতালিতে। পরের প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের লক্ষণ ধরা পড়ে? উত্তর, সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে। পরের প্রশ্ন, মানচিত্র তৈরির কাজকে এক কথায় কি বলে? উত্তরটি হল কার্টোগ্রাফি। পরের প্রশ্ন, থর মরুভূমির একমাত্র নদীর নাম কি? উত্তরটি হল লুনি নদী। পরের প্রশ্ন, কোন দেশকে সূর্য উদয়ের দেশ বলে? উত্তরটি হল জাপানকে।
পরের প্রশ্ন, কোন দেশকে নীল নদের দান বলা হয়? উত্তরটি হল মিশরকে। পরের প্রশ্ন, টর্নেডো কি? উত্তরটি হল এক ধরনের ঘূর্ণিঝড়। পরের প্রশ্ন, চিল্কা উপহ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হল ওড়িশায়। পরের প্রশ্ন, কয়টি মহাদেশ নিয়ে পৃথিবী গঠিত? উত্তরটি হল 7টি। পরের প্রশ্ন, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে এ কথা প্রথম কে আবিষ্কার করেন? উত্তর গ্যালিলিও। পরের প্রশ্ন, কাগজ তৈরি হয় কোন ঘাস থেকে? উত্তরটি হল সাবাই ঘাস থেকে। পরের প্রশ্ন, গ্রহণ কয় প্রকার ও কি কি? উত্তরটি হল গ্রহণ দুই প্রকার, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ। পরের প্রশ্ন, কোন রং সমস্ত রঙের সমষ্টি?
উত্তরটি হল সাদা রং। পরের প্রশ্ন, তাপবিদ্যুৎ বলতে কি বোঝো? উত্তরটি হল তাপ থেকে যে বিদ্যুৎ তৈরি হয়। পরের প্রশ্ন, পৃথিবীর উপগ্রহটি পৃথিবীকে কত সময়ে একবার প্রদক্ষিণ করে? উত্তরটি হল 29.5 দিনে। পরের প্রশ্ন, কি কি জিনিস দিয়ে মেঘ তৈরি হয়?
উত্তরটি হল জলকণা, ধূলিকণা ও জলীয় বাষ্প।
এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন সকলে।
ধন্যবাদ।